রহমতুল্লাহ। এই মুহূর্তে আমরা চলে এসেছি আমাদের তাকওয়া ফ্যাশনের মুকুল ভাইয়ের কাছে, যিনি হচ্ছে মার্কেট নির্বাচন দুই হাজার পঁচিশে সহ সাধারণ সম্পাদক পদপ্রার্থী। ভাইয়ের থেকে আমরা নির্বাচন সম্পর্কে ভাইয়ের মতামত জানতে চাইবি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আপনার মতামত জানতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন এফটিসি মার্কেট ব্যবসায়ী কল্যাণ সমিতির এই নির্বাচনে দুই হাজার পঁচিশ নির্বাচনে আমি সহ সাধারণ সম্পাদক পদে আহ, প্রার্থী হয়েছি। আমার মার্কা হলো যে কাঁঠাল মার্কা। আপনারা সবাই এই কাঁঠাল মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন। আমাদের এই মার্কেটটা আজকে অনেকদিন যাবতই রানিং আছে। তো আমরা নির্বাচিত হয়ে আসলে ইনশাল্লাহ চেষ্টা করব মার্কেটে যেন কাস্টমার মুখী করা যায়। মার্কেটের প্রতিটা দোকান, আমাদের এখানে এখন যে একটা সাধারণ সমস্যা, এখানে অনেকগুলো দোকানই এখন পর্যন্ত অ্যাক্টিভ না বা ভাড়া হয়নি। তো আমরা চেষ্টা করব এই মার্কেটে নির্বাচনের পরে আমরা নির্বাচিত যারা হয়ে আসব ইনশাল্লাহ আমরা এই মার্কেটকে উন্নয়নের স্বার্থে কাজ করব, মার্কেটের দোকানদারের উন্নয়নের স্বার্থে কাজ করব, মার্কেটের কাস্টমাররা যেন স্বাচ্ছন্দ্যে এখানে মার্কেটিং করতে পারে এবং কি কেনাকাটা করতে পারে তাদের প্রয়োজনীয় জিনিস, আমরা ওই ব্যবস্থাই করব। আপনারা জানেন আমাদের, হ্যাঁ, আমরা এই মার্কেটের আহ, নির্বাচন উপলক্ষে আমাদের প্রতিটা দোকানই কাস্টমারদের জন্য স্পেশাল ভাবে তাদের আহ, দোকানে ডিসকাউন্ট বরাদ্দ করেছে। আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের প্রয়োজন নিয়ে চলে আসুন, ইনশাল্লাহ এখানে ভালো ডিসকাউন্ট পাবেন, ভালো সেবা পাবেন। আর ভবিষ্যতে এই মার্কেট উন্নতির জন্য আমরা কাজ করব। আপনারা সবাই দোয়া করবেন, আমার কাঁঠাল মার্কায় আমাকে ভোট দিয়ে সহসাধারণ সম্পাদক পদে জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ। সালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু।